হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চুপড়ি আলু দিয়ে ভেটকি মাছ রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই চুপড়ি আলু কেটে নিচ্ছে। চুপড়ি আলুটার খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন ভেটকি মাছটা কেটে নিচ্ছে। ভেটকি মাছটা পিস করে নেওয়া হয়ে গেছে। এখন মাছটা ভেজে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সর্ষের তেলের মধ্যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা ভেটকি মাছের পিসগুলো একে একে ছেড়ে দিচ্ছে। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন অপর পাশটা উল্টিয়ে দিচ্ছে। ভালোভাবে উল্টে পাল্টে মাছের দাকাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছে অন্য একটি পাত্রের মধ্যে। আজকের রেসিপির জন্য এখানে নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, গোটা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আদা রসুনের পেস্ট আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। অন্যদিকে একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে হলুদ গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছে আদা রসুনের পেস্ট। এখন সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করছে। তারপরে অ্যাড করে দিচ্ছে গোটা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। এখন গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছে স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছে জিরে মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছে কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি। সমস্ত কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছে। এখন অ্যাড করে দিচ্ছে আগে থেকে পিস করে রাখা চুপড়ি আলু আর সঙ্গে দিয়ে দিয়েছে আলু। সমস্ত কিছু মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে আবারও দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নেড়ে চেড়ে কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছে। এই সময় ভালোভাবে চুপড়ি আলু আর আলু সিদ্ধ হয়নি, তার জন্য আবারও অ্যাড করে দিচ্ছে পরিমাণ মতো জল।
পরিমাণ মতো জল অ্যাড করে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। তারপরে একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছে ভেটকি মাছের পিসগুলো। এখন কড়ার ঢাকনাটা আবারও চাপা দিয়ে রাখছে। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে ছেড়ে দিচ্ছে। এই সময় চুপড়ি আলু দিয়ে ভেটকি মাছ রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।